এই ছোলার ডালটা শুধু যে কচুরির সাথে ভালো লাগবে তা কিন্তু নয়, রুটি, লুচি, পরোটা, কচুরি যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখবেন আমরা যখন বাইরে কচুরি খাই, মিষ্টির দোকানেই হোক বা এমনি কচুরির দোকানেই হোক, কচুরির সঙ্গে যে ছোলার ডালটা দেয় সেই ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানালে কিন্তু অতটা সুন্দর হয় না। তাই আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে কীভাবে ওই মিষ্টির দোকানের বা কচুরির দোকানের মতন ছোলার ডালটা বানানো যায়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের হাতের কাছেই উপকরণগুলো থাকে, আর ছোলার ডাল তো আমরা বানাই, শুধুমাত্র একটা দুটো বাড়তি উপকরণ মিশিয়ে দিলেই কিন্তু ডালটার অসাধারণ স্বাদ হয়ে যায়। তাহলে রান্নাটা শুরু করে দিই। আমি একটা বাটিতে ছোলার ডাল নিয়েছি, 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি। এবার ছোলার ডালগুলো ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর ধুয়ে রাখা ছোলার ডালগুলো এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সব ডালগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এবার এই আলুটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আলুগুলো তো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই ডালের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা তো বন্ধ করে দিলাম। এবার 4টে হুইসেল বাজিয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। ডালগুলো তো আমি প্রেশার কুকারে দিয়েছিলাম সেদ্ধ করতে, 4টে হুইসেল বেজে গেছে। গ্যাসটা আমি অফও করে দিয়েছি। এবার প্রেশার কুকারটা ঠান্ডা হলে খুলবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবার আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব। টমেটো আর আদা বাটাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা তলায় না পুড়ে যায়। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে ছোলার ডালগুলো সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার ডালগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি আর একটু জল। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটা 5 মিনিট মতো ফুটতে দেব। সেদ্ধ করাই আছে, তবুও মশলাটা দিয়ে কষালাম তো, তাই একটু 5 মিনিট ফোটাচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম। এলাচ গুঁড়োর ফ্লেভারটা যাতে রান্নার মধ্যে মিশে যায় সেই জন্যে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি দেবো আসল জিনিসটা, এইটা কিন্তু অবশ্যই দেবেন। এইটা দেওয়ার জন্যে কিন্তু মিষ্টির দোকানের কচুরির সাথে যে ছোলার ডালটা দেওয়া হয় সেই স্বাদ আসবে। এই যে দেখুন কাসুরি মেথি, এরকম নিয়ে হাতে করে এরকম টাচ করে দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু রান্নার সাথে মিশিয়ে দিচ্ছি। এই যে কাসুরি মেথিটা দেওয়া হলো, এই স্মেলটা এত সুন্দর হবে, একদম ঠিক তখনই মনে হবে যেন এটা মিষ্টির দোকানের কচুরি। কচুরির দোকানের পাশ দিয়ে গেলে একটা খুব সুন্দর গন্ধ আসে না, দেখবেন এইভাবে ডালটা বানাবেন আর এই কাসুরি মেথিটা অবশ্যই মেশাবেন, তাহলে কিন্তু একদম দোকানের কচুরির সাথে যে ডালটা দেয় সেই ডালের স্বাদ আপনারা পেয়ে যাবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিট পর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল মিষ্টির দোকানের মতন ছোলার ডাল। আপনারাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। একবার আমার রেসিপিটা ফলো করে ছোলার ডালটা এইভাবে বানিয়ে দেখুন, দোকানের থেকেও ভালো লাগবে খেতে। বাড়িতে একবার বানালে, বাড়িতে যদি সুন্দর বানানো যায় তাহলে কেন দোকান থেকে খেতে যাবেন? তাই আমি আপনাদের বলবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একদম রেডি হয়ে গেল খাওয়ার জন্য। প্লেটে সাজিয়েও ফেলেছি লুচি, ছোলার ডাল আর মিষ্টি। তাহলে আর দেরি না করে খাওয়াটা শুরু করে দেওয়া যাক।
দেখছেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এই ডালটা একবার আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখুন, আপনারা খেয়েই বুঝতে পারবেন যে একদম মিষ্টির দোকানে বা কচুরির দোকানে কচুরির সাথে যে ডালটা দেয় ঠিক সেরকম স্বাদ হয়েছে। আর এমন কিছু তো মেশাইনি, আপনাদের সামনেই তো বানালাম, দেখলেন। আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর অলরেডি যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে অথবা কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।